আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে প্রাণ ঢালা অভিনন্দন। নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছগুলো। যারা আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তেলাপিয়া আপনারা কিভাবে চাষ করবেন? তেলাপিয়া আপনারা তিন থেকে চার মাসে বাজারে বাজারজাত করতে পারবেন। যেখানে অন্যান্য মাছ একটি মাছ বড় করতে এক দেড় বছর লেগে যায়, সেখানে এই তেলাপিয়া মাছটি কিন্তু আপনারা তিন থেকে চার মাসেই বাজারে বাজারজাত করতে পারবেন।
এক খাওয়াইতাম না এটা হুদা।
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, বছরে যদি দুইবার আপনারা মাছ বিক্রি করতে চান তাহলে চোখ বন্ধ করে আপনারা এই তেলাপিয়া মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। কেননা এই তেলাপিয়া মাছগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মাছ, কারণ এই মাছগুলো ভাজা খেতে খুবই মজা লাগে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা এই তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান দেরি না করে এখনই আমাদের কাছ থেকে এই টাইগার তেলাপিয়া মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তেই কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই আপনারা আপনাদের ঘরে বসেও কিন্তু এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আর এই মাছগুলো কিভাবে চাষ করবেন, আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে বড় সাইজের মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো আর অল্প কিছুদিনই পাবেন। তারপরে কিন্তু আপনাদেরকে আমরা ছোট সাইজের যে মাছগুলো আছে সেই সাইজের মাছগুলোই কিন্তু আমি আপনাদেরকে দিতে হবে। কারণ এই মাছগুলো আপনারা চাইলে এখনই আপনারা খুব দ্রুত অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু এই মাছগুলো নিতে পারবেন। কেননা এই মাছগুলো আপনারা দুই মাসেও কিন্তু বাজারে বাজারজাত করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, এরকম ভালো এবং কোয়ালিটি সম্পন্ন মাছের পোনার জন্য অবশ্যই আমাদের হ্যাচারি এবং নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নাম্বারটি দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেই নাম্বারেও যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এসে আমাদের হ্যাচারি ঘুরে ভিজিট করেও নিয়ে যেতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু আমরা আপনাদেরকে এই মাছগুলোকে আপনাদের এখানেও পৌঁছিয়ে দিতে পারবো। আর এই মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে কিভাবে চাষ করবেন তা নিয়েও আমি এখন কিছু বলার চেষ্টা করব। অবশ্যই পুকুরটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, পুকুরের আগাছা ইত্যাদি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই মাছগুলো চাষ করার চেষ্টা করবেন। কারণ এই মাছগুলো আপনারা অল্প দিনে বাজারে বাজারজাত করতে পারবেন। আর প্রিয় দর্শক শ্রোতা, গুণে মানে এবং কোয়ালিটিফুল মাছের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে এখনই এই মাছগুলো আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন।